Specific kind of bowler, batsman, opening batsman, spinner যারা টি-টোয়েন্টি সুলভ ক্রিকেট খেলাটা খেলতে পারে, এটা নিশ্চয়ই সব দলগুলি ফিল করবে, নির্বাচক যারা আছেন এসবের দায়িত্বে আছেন তারাও ফিল করবেন এবং সেইভাবেই চিন্তা ভাবনা করে আগামী বছর দলগুলি নির্বাচন করবেন। Not that যারা খুব ভালো খেলছে ফর লঙ্গার ফর্মেটে কিংবা 50 ওভার্সে তাদেরই প্রাধান্য দিয়ে দল করা হবে তা নয়। এখানে যে একটা আলাদা একটা বৈশিষ্ট্য আছে এই ফর্মেটে, সেই জিনিসটা নিশ্চয়ই মাথায় রাখবে এবং সামনের বছর আমরা ডেফিনেটলি দেখতে চাইবো যেখানে নতুন নতুন খেলাগুলোকে যারা টি-টোয়েন্টি সুলভ ক্রিকেটে খেলে।
শাওন ভাই, শাওন ন্যাশনাল।
স্যার, একটু ওয়ানডে সিরিজটা, ওয়ানডে সিরিজটাতে আমরা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মানে বেশ রান করলাম, সিরিজটা মানে একটা ম্যাচও জিততে পারলাম না। আর যদি আপনি ফাইন্ড আউটটা একটু বলতেন। আর হচ্ছে সামনে টি-টোয়েন্টি আছে, টি-টোয়েন্টি সিরিজ, ওরা অনেক ভালো খেলে টি-টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজ, সেখানে আমাদের ক্যাপ্টেনই আউট অফ ফর্ম বলা চলে। তো সব মিলিয়ে যদি একটু বলতেন আপনি।
না, ওয়ান ডেতে বোধ হয় আমরা অন্তত দুটো ম্যাচে আমাদের আরো প্রতিদ্বন্দ্বিতা করা উচিত ছিল। শেষ ম্যাচটায় আমরা যে রান করেছি সেটাতে আমরা জিতবো এমনটাই আশা ছিল। আমার মনে হয় যে আমাদের পেস বোলাররা শুরুতে যে বোলিংটা করেছে, মাঝখানে স্পিনাররা সেটার কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারেনি। আমরা যখনই ভালো করেছি আমরা দেখবো যে আমরা রান যতই করি, আমরা 300 রানের মতো রান আমরা খুব কমই করেছি, 270 280 রান করলেও আমাদের মাঝখানে স্পিনাররা ভালো বল করেছে, সেই কারণে আমরা হয়তো অনেক কিছু ম্যাচ জিতেছি। কিন্তু এই জায়গাটায় সেটা আমরা পাইনি। যখন উইকেট দরকার ছিল তখন আমাদের স্পিনাররা সেই উইকেটটা দিতে পারেনি বা স্পিনাররা এক্সপেন্সিভ হয়ে গেছে, স্পিনারদেরকে ওরা চার্জ করতে পেরেছে। ওই জায়গাটায় বোধহয় আমরা কিছুটা ব্যর্থ হয়েছি। না হলে কিন্তু অ্যাটলিস্ট প্রথম ম্যাচে কিন্তু ম্যাচের যে অবস্থা ছিল, আমাদের পেস বলাররা শুরুতে এত ভালো বল করেছিল, স্পিনার যদি একটু সাহায্য করতে পারতো তাহলে হয়তো প্রথম ম্যাচটাই আমরা জিতে যেতে পারতাম। এবং একই কথা বোধহয় শেষ ম্যাচে সেটি হয়ে উঠবে। সো খুব হতাশ নই। আমার মনে হয় যে কন্ডিশনে খেলা হয়েছে এই কন্ডিশনে আমাদের স্পিনারদের জন্য খুব চ্যালেঞ্জিং। ঠিক কোন লেন্থে বল করতে হবে এটা বুঝতে বুঝতে একটু সময় লেগেছে, বা যেই লেন্থে বল করতে তারা এখানে অভ্যস্ত অনেক সময় সেটাই ওরা করে ফেলেছে, যেটাতে আমরা দেখেছি সামনে বল করার টেন্ডেন্সিটা বেশি দেখেছি এবং যে বলই সামনে গেছে সেই বলই কিন্তু ছয় হয়েছে। তো ওইটা যদি আমরা একটু অ্যাভয়েড করতে পারি, আমরা যদি একটু ফোকাস থাকি যে ওই কন্ডিশনে কী ধরনের লেন্থে কী ধরনের পেসে বল করতে হবে, সেটা যদি আমরা আরেকটু বেটার করতে পারি, আমার মানে আমরা আরেকটু ভালো করতে পারবো। আমাদের বলারদেরকে বোধহয় একটু মনোযোগী হতে হবে আরেকটু। ব্যাটাররা থ্যাঙ্কফুলি অনেকদিন পরে উপরে রান হচ্ছে, উপরে পার্টনারশিপ হচ্ছে, আমরা ভালো একটা টোটাল করতে পারছি, এটা কিছুটা স্বস্তি। কিন্তু বলারদেরকে বোধহয় আরেকটু ডেলিভারি দিতে হবে।